প্রিয় সুধীজন, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আমাদের প্রিয় ঢাকায় বসবাসকারী প্রায় 6 কোটি মানুষের প্রতিদিনকার আবাসন সংকটের এই সংকটের কালে মধুমতি মডেল টাউন প্রকল্পে বৈধভাবে বসবাসকারী ও প্লটের মালিকগণ সম্প্রতি একটি বেসরকারি পরিবেশ সংস্থার প্রভাব ও মামলার প্রেক্ষিতে যে নিদারুণ বৈষম্যের শিকার হয়েছেন, তার প্রতিবাদে ও সেখানকার ৩,৫০০ ভুক্তভোগী মালিকের পক্ষে আপনাদের কাছে আমি কিছু তথ্য তুলে ধরতে চাই এবং আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ সহ এই বৈষম্যের মানবিক প্রতিকার কামনা করি। Metro makers and developers limited নামের হাউজিং কোম্পানিটি 1990 সালে বাইয়া গ্রুপের একটি সিস্টার কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত হয়। 1995 সালে কোম্পানিটি রিহ্যাবের সদস্যপদ লাভ করে, যার সদস্য নং 25। মধুমতি মডেল টাউন মেট্রো মেকার্সের প্রথম প্রকল্প ছিল। মেট্রো মেকার্স 1991 সাল থেকে এই প্রকল্পের জন্য জমি কেনা শুরু করে এবং 2001 সাল থেকে গ্রাহকদের কাছে জমি বিক্রি কার্যক্রম শুরু করে। সংসদ ভবন থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে থাকা ঢাকা সাভার রোডের আমিনবাজার ব্রিজের কাছাকাছি অবস্থিত হওয়ায় এবং সেই সঙ্গে বাইয়া গ্রুপের সুনাম, ওয়েবসাইট, বিলবোর্ড, রিহ্যাব মেলায় মেট্রোর অংশগ্রহণ, আস্থা অর্জন, বাংলাদেশ টেলিভিশন সহ সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় ব্যাপক প্রচার প্রচারণা ইত্যাদি ধারাবাহিক কার্যক্রমে আকৃষ্ট হয়ে ক্রেতারা এই প্রকল্পে প্লট ক্রয় করেন। প্রচারণাকালে মেট্রো মেকার্স কর্তৃপক্ষ প্রকল্পটিকে একটি বন্যামুক্ত এলাকা হিসাবে ঘোষণা করে। মেট্রো প্রকাশ্যভাবে বন্যামুক্ত এলাকা প্রচারণার পরও তখন পরিবেশ অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ডের বন্যা নিয়ন্ত্রণ সেল, ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কোনো সরকারি সংস্থা প্রকল্পের উপর নিষেধাজ্ঞা জারি করে নাই বা সম্ভাব্য ক্রেতাদের জমি না কেনার জন্য কোনো রকম সতর্কতাও জারি করে নাই। বরং 2005 সালে প্রকল্পটি আদালতের একটি রায়ে অবৈধ ঘোষণার পরও 2007 সাল পর্যন্ত সরকারের বিভিন্ন বিভাগ, যেমন পানি উন্নয়ন বোর্ড, ভূতাত্ত্বিক জরিপ বিভাগ, তিতাস গ্যাস অ্যান্ড ট্রান্সমিশন, ঢাকা ওয়াসা, পল্লী বিদ্যুৎ সহ সরকারের অন্তত আটটি বিভাগ প্রকল্প বাস্তবায়নের জন্য মেট্রোকে ছাড়পত্র দিয়েছিল। 2004 সালে বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি, সংক্ষেপে বেলা, প্রকল্পটিকে বন্যা প্রবাহ অঞ্চল বা উপবন্যা প্রবাহ অঞ্চলে অবস্থিত দাবি করে প্রকল্পটির বৈধতা চ্যালেঞ্জ করে রিট পিটিশন দায়ের করে। রিটের শুনানি করে 2005 সালের 27শে জুলাই হাইকোর্ট প্রকল্পটি অবৈধ ঘোষণা করে রায় দেয়। সেই রায়ে ক্রেতাদের স্বার্থ রক্ষার বিষয়ে মেট্রোকে মোট প্রদেয় টাকার দ্বিগুণ এবং রেজিস্ট্রেশন বাবদ সকল খরচ প্রদান করার নির্দেশনাও দেওয়া হয়। পরবর্তীতে 2012 সালের 7ই আগস্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগেও সেই রায় বহাল থাকে। এরপর 2 বছরে মেট্রো মেকার্স ও জমির মালিকদের পক্ষ থেকে সর্বোচ্চ আদালতে পাঁচটি রিভিউ পিটিশন আবেদন করা হয়। 2019 সালের 25শে এপ্রিল সুপ্রিম কোর্ট সব রিভিউ পিটিশন খারিজ করে পূর্বের রায় বহাল রাখে। আদালত মেট্রো মেকার্সকে 6 মাসের মধ্যে প্লট ক্রেতাদের প্রদেয় টাকার দ্বিগুণ এবং রেজিস্ট্রেশন খরচ প্রদান করে প্রকল্পটি আগের অবস্থায় ফিরিয়ে আনার নির্দেশনা জারি করে। মেট্রো মেকার্স আদালতের রায় কার্যকর করতে ব্যর্থ হলে রাজউককে মেট্রোর কাছ থেকে টাকা আদায় করে রায় বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়। রিভিউ পিটিশন খারিজ হওয়ার আগ পর্যন্ত প্রকল্পটিতে ৩,৫০০ গ্রাহক প্লট খরিদ করে, যাদের বেশিরভাগ অবসরপ্রাপ্ত সামরিক, বেসামরিক, সরকারি, আধা সরকারি সংস্থার কর্মচারী, শিক্ষক, দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রবাসী শ্রমিক, যারা জীবনের শেষ সম্বল দিয়ে এই প্রকল্পের প্লট কিনেছেন। প্লট ক্রেতা ও সাধারণে ধারণা রয়েছে যে মহামান্য আদালতের রায়ে পরিবেশ বিষয়ক এনজিও বেলার প্রভাব ছিল এবং মেট্রোর মালিকদের তখনকার রাজনৈতিক পরিচয় রায়ের পক্ষে কাজ করেছিল। তাছাড়া মহামান্য আদালতের রায় প্রদানে প্রকল্পের পক্ষের বাস্তব ও যৌক্তিক বিষয়সমূহ আমলে নেওয়া হয়নি। যেমন, ১. বেলা কর্তৃক প্রকল্প এলাকাকে বন্যা প্রবণ এলাকা হিসাবে প্রচার করে আদালতকে বিভ্রান্ত করা হয়েছে। বেলার সে দাবি আদৌ সত্য নয়। বাস্তবে প্রকল্প এলাকা অর্থাৎ আমিনবাজারের বিলামালিয়া ও বলিয়াপুর মৌজাসমূহ ২৮/১২/১৯৯৬ সাল পর্যন্ত রাজউক নিয়ন্ত্রিত এলাকার বাইরে অবস্থিত ছিল এবং সাভার পৌর এলাকা উন্নয়ন ম্যাপে প্রকল্প এলাকাটি বন্যামুক্ত এলাকা হিসাবে চিহ্নিত ছিল। উক্ত মৌজার কোনো জমির রেকর্ডপত্রে এবং পর্চায় বন্যা এলাকা বলে ঘোষণার কোনো উল্লেখ নাই। উপরন্তু সিএসআরএস পর্চাসমূহে সুস্পষ্টভাবে জমিগুলো ব্যক্তি মালিকানাধীন নাল জমি হিসাবে রেকর্ডভুক্ত আছে। ২. বিলামালিয়া ও বলিয়াপুর মৌজায় এই মধুমতি মডেল টাউন প্রকল্পের কারণে বন্যার পানি নির্গমনে কখনো কোনরূপ বিঘ্নতা সৃষ্টি হয় নাই। এমনকি প্রকল্পটি বাস্তবায়নের তারিখ থেকে অদ্যাবধি বেলার দাবিকৃত ঢাকা শহর প্লাবিত হওয়ার কারণ হিসাবে প্রকল্পটি চিহ্নিত হয় নাই। বরং প্রকল্পের পাশেই ডেসকো ও তিতাস গ্যাসের সুবিশাল পাওয়ার গ্যাস বিতরণ সেন্টার তৈরি করা হয়েছে। ৩. জলাধার আইন ২০০০ ও ড্যাপ এর আওতায় মধুমতি মডেল টাউন প্রকল্পকে অবৈধ ঘোষণা করা হয়েছে। অথচ এই প্রকল্পটি ২০০১ সালে আরম্ভ হয় আর ড্যাপ প্রণয়ন শুরু হয় ২০০৪ সালের জুলাই মাসে এবং গেজেট নোটিফিকেশনের মাধ্যমে তা চূড়ান্ত হয় ২২/৬/২০১০ তারিখে। সুতরাং ড্যাপের কারণে এই প্রকল্প ক্ষতিগ্রস্ত হওয়ার যুক্তিটি সঠিক নয়। ৪. রায়ে মধুমতি প্রকল্প এলাকাকে ড্যাপে বর্ণিত সাব ফ্লাড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। অথচ জলাধার আইনে সাব ফ্লাড জোনে আবাসন গড়ে তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ নয়।
রাজউকের অনুমোদন সাপেক্ষে আবাসন নির্মাণ আইনসিদ্ধ। 5, 2019 সালে সুপ্রিম কোর্টে সব রিভিউ পিটিশন খারিজ হওয়ার পূর্ব পর্যন্ত সরকারের সাব রেজিস্ট্রি অফিস, ভূমি অফিস, তহসিল অফিস যথাক্রমে মধুমতি মডেল টাউনের লেআউট প্ল্যান নকশা সম্বলিত সাফ কবলা দলিল রেজিস্ট্রি, নামজারি ও খাজনা গ্রহণ করেছে। সুতরাং প্লট মালিকগণ ক্রয় সূত্রে এই সকল জমির স্বীকৃত মালিক এবং ভোগ দখলকারী হিসাবে সংবিধানের right two property O right two লাইফের আলোকে মৌলিক অধিকার ও প্রোটেকশন পাওয়ার অধিকারী। 6, রায়ে মহামান্য রাষ্ট্রপতির আদেশ 98/1972-এর উল্লেখ করে একক মালিকানায় 100 বিঘার অতিরিক্ত জমি না থাকার যে বিধানের কথা উল্লেখ করা হয়েছে, তা এক্ষেত্রে প্রযোজ্য ছিল না। কারণ মেট্রো মেকার্স একদিকে জমি কিনেছেন, অপরদিকে ৩,৫০০-এর অধিক প্লট ক্রেতাকে হস্তান্তর করেছে। এমতো অবস্থায় প্রকল্পের মালিকানায় একই সময়ে একসঙ্গে 100 বিঘার অতিরিক্ত জমি থাকার যৌক্তিকতা অসার প্রমাণিত হয়। 7, প্রকল্পে বসবাসকারীদের জন্য পল্লী বিদ্যুৎ থেকে 2000 সাল থেকে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। সেই থেকে অদ্যাবধি প্রকল্পে বসবাসকারীগণ প্রতি মাসে প্রায় 20 লক্ষ টাকা সংশ্লিষ্ট বিদ্যুৎ কর্তৃপক্ষকে পরিশোধ করে আসছে। সংযোগটি বন্ধ করা হলে সরকার এই বিপুল পরিমাণ রাজস্ব আয় থেকে বঞ্চিত হবে। 8, প্রকল্পে বর্তমানে 500-র বেশি বহুতল ভবনে প্রায় 50,000 লোক বসবাস করেন। প্রকল্পের বাণিজ্যিক জোনে কৃষি জমি, গরুর খামার, রিসোর্টে ও অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানে কয়েক হাজার শ্রমিক কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া এখান থেকে প্রাপ্ত ট্যাক্স ও ভ্যাট থেকে সরকারের আয় হয়। এখানে রয়েছে প্রায় 20 লক্ষাধিক বনজ, ফলজ ও ঔষধি গাছপালা, যা প্রকল্পটিকে একটি সবুজ নগরীতে পরিণত করেছে এবং পরিবেশ উন্নয়নে সহায়ক ভূমিকা রাখছে। 9, 2019 সালের 25শে এপ্রিল সুপ্রিম কোর্টে সব রিভিউ পিটিশন খারিজ হওয়ার পর মেট্রো কর্তৃপক্ষ প্রকল্প ছেড়ে চলে গেছে। প্রায় 5.5 বছর অতিক্রান্ত হওয়ার পরও আদালতের নির্দেশনা অনুযায়ী মেট্রো কর্তৃপক্ষ থেকে প্লট ক্রেতারা তাদের প্রদেয় টাকার দ্বিগুণ ও রেজিস্ট্রেশন খরচ পায় নাই। ইতিমধ্যে পার্শ্ববর্তী এলাকার সকল জমির মূল্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বর্ধিত বর্তমান মূল্যের হিসাবে না গিয়ে মেট্রোকে দেওয়া টাকার দ্বিগুণ হিসাব করলে ক্ষতিপূরণের মোট পরিমাণ হবে কমপক্ষে 2330 কোটি টাকা এবং রেজিস্ট্রেশন খরচ মিলিয়ে কমপক্ষে 2500 কোটি টাকা ক্রেতাদের প্রদান করতে হবে। সেই সঙ্গে পুনঃখনন করে আবারও জলাশয়ে পরিণত করতে প্রায় 1000 কোটি টাকা খরচ হবে। মেট্রো কর্তৃপক্ষ না থাকায় তাদের কাছ থেকে এই 3500 কোটি টাকা সহ সমুদয় অর্থ আদায় করা কোনোভাবেই সম্ভব হবে না। রাষ্ট্রকেই সেক্ষেত্রে এই অর্থের ব্যয়ভার বহন করতে হবে, যা বাস্তবসম্মত হবে না। রাষ্ট্র নিজের টাকা খরচ করে হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করলে তা হবে মানবাধিকার ও প্লট ক্রেতাদের সাংবিধানিক অধিকারের পরিপন্থী পদক্ষেপ। এতে সরকারের কোনো লাভও নেই। তাছাড়া লক্ষ লক্ষ গাছ কেটে পুনঃখননের যে মারাত্মক, এতে সরকারেরও কোনো লাভ নেই। এছাড়া লক্ষ লক্ষ গাছ কেটে পুনঃখননে যে মারাত্মক পরিবেশ বিপর্যয় হবে, তার দায় সরকার বা বেলা নিতে পারে না। 10, প্রকল্পের অতি সন্নিকটের নিষিদ্ধ ফ্লাড জোনে ডিএনসিসি কর্তৃক জাপান সরকারের সহায়তায় গার্বেজ রিসাইক্লিং সেন্টার গড়ে তোলা হয়েছে। এছাড়াও প্রকল্পের উত্তরে ঢাকা আরিচা মহাসড়কের কোল ঘেঁষে গড়ে উঠেছে petrol pump, gas filling station, আবাসিক এলাকা ও নানা স্থাপনা। প্রকল্পের লাগোয়া পশ্চিম পাশে গড়ে উঠেছে ইস্টার্ন হাউজিং এর প্রকল্প এবং বিশাল পার্ক। এইভাবে চারিদিকে সরকারি, বাণিজ্যিক ও আবাসন বেষ্টিত মধুমতি মডেল টাউনকে আলাদাভাবে চিহ্নিত করে বন্যা প্রবাহ এলাকা বা জলাধার আখ্যা দেওয়া নিতান্তই বৈষম্যমূলক। 11, মধুমতি মডেল টাউন প্রকল্প অবৈধ বা বাতিল ঘোষণা বা প্লট ক্রেতাদের উচ্ছেদ করার যে কোনো সিদ্ধান্ত বৈষম্যমূলক হওয়ার আরও প্রাসঙ্গিক যুক্তি হচ্ছে, সরকারি সংস্থাগুলি উত্তরা ফেজ 1, 2 এবং 3, পূর্বাচল, ঝিলমিল এবং বারিধারা জে ব্লকের মতো জলাভূমিতে বিশাল আবাসন প্রকল্প তৈরি করায় অগ্রণী ভূমিকা পালন করেছে। বেসরকারি আবাসন উদ্যোক্তারা এটি অনুসরণ করে বনশ্রী, বসিলা, জলসিঁড়ি, আশিয়ান, ঢাকা উদ্যান ইত্যাদি প্রকল্প বাস্তবায়ন করেছে। তাহলে মধুমতি মডেল টাউন প্রকল্প শুধু বৈষম্যের শিকার হবে কেন? উপরোক্ত তথ্য উপাত্তের ভিত্তিতে মধুমতি মডেল টাউন প্রকল্পটি অবৈধ বা বাতিলের রায় কার্যকর করা হলে তা হবে খুবই দুঃখজনক ও প্রকল্পের ক্রেতাদের সাংবিধানিক মৌলিক অধিকারের লঙ্ঘন। তারপরে যদি সরকার বা রাজউক এখানকার ৩,৫০০ ক্রেতাকে তাদের বৈধভাবে সাফ কবলা দলিলের মাধ্যমে ক্রয় করা স্থাপনা থেকে উচ্ছেদ করতে চায়, তাহলে আদালতের রায় পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে বর্তমান বাজার মূল্যে পূর্ণ ক্ষতিপূরণ দিলে আমরা প্রকল্প সকল ক্রেতা স্বপ্রণোদিত হয়ে মালিকানাধীন প্লট ত্যাগ করে অন্যত্র চলে যেতে রাজি থাকব। উচ্ছেদ করার কোনো প্রয়োজন হবে না। অন্যথায় এই উচ্ছেদ কার্যক্রমে আমাদের বৈধ ক্রেতাদের মৌলিক অধিকার ও আদালতের রায়ের ব্যত্যয় হবে বলে বিবেচিত হবে। এমত অবস্থায় নিরপেক্ষতা ও ন্যায় বিচারের স্বার্থে মাননীয় প্রধান উপদেষ্টা, গণপূর্ত উপদেষ্টা, রাজউক সহ সরকারের সকল সংস্থা ও অধিদপ্তরকে আদালতের রায় পূর্ণ অনুসরণ ও বাস্তবায়ন না করা পর্যন্ত কোনো অবস্থাতেই উচ্ছেদ কার্যক্রম সহ আমাদের বৈধ ক্রেতাদের স্বাভাবিক ভোগ দখলে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টির উদ্যোগ গ্রহণ না করার জন্য জোর অনুরোধ করছি। এতৎসঙ্গে দেশের সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সংশ্লিষ্ট কর্মকর্তা ভাইদের উপরোক্ত তথ্যগুলো বিবেচনায় নিয়ে আমাদের ন্যায্য স্বার্থ সংরক্ষণে বস্তুনিষ্ঠ প্রতিবেদন প্রচারের বিনীত আহ্বান জানাচ্ছি। নিবেদন ও ধন্যবাদান্তে মধুমতি মডেল টাউন প্রকল্পে বসবাসকারী প্লট ক্রেতা সাধারণের পক্ষে আমি নুরুল আমিন, প্লট নং 46, ব্লক কে।